গাড়িটা কিন্তু সিরিয়াল নাম্বারটা ভিআইপি নাম্বার, আপনার 34 43 46, অসাধারণ একটা নাম্বার। আপনি দেখেন সুপার ফ্রেশ একটা গাড়ি, আপনার চারটা চাক্কা অ্যালোরিং সহ একবারে নতুন মতন আছে।
তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি সেরা চমক একটা গাড়ি ভাইয়া, নিউ হিসেবের এক্সিও 2012-র মডেলের এক্সিও জি। আপনি দেখবেন লাখে ওয়ান পিস, আপনার প্রজেকশন লাইট নিউ হিসেব গাড়িতে খুব কম, রেয়ার, একবারে রেয়ার। আপনি দেখা গেছে পাল কালার গাড়ি, অসাধারণ colour, original colour, almost Japan condition. এখন পর্যন্ত জাপানের তে যেমন আইছে মনে হয় এমনি আছে গাড়ি, বাংলাদেশের রং হয় নাই।
জি,
অসাধারণ সুপার ফ্রেশ একটা গাড়ি। আপনি দেখেন গাড়িটা কিন্তু সিরিয়াল নাম্বারটা ভিআইপি নাম্বার, আপনার 34 43 46, অসাধারণ একটা নাম্বার। আপনি দেখেন সুপার ফ্রেশ একটা গাড়ি, আপনার চারটা চাক্কা অ্যালোরিং সহ একবারে নতুন মতন আছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটার, অসাধারণ গাড়ি ভাইয়া। পাল কালার কিন্তু আপনি টিনের মতন টন টন করে বডি, 1 ইঞ্চি খোলা কাটা নাই।
ভিতরটা ভাই
জি আপনি দেখেন ভাইয়া গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ, গাড়িটা কিন্তু সিএনজি করা আছে 60 লিটার বোতলের।
ওকে, নিউ শেপের এটা,
জি ভাইয়া নিউ শেপের। এই যে দেখেন অসাধারণ গাড়ি ভাইয়া, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবার অ্যাজ is যা আছে সব অরিজিনাল অবস্থায়। আপনি দেখেন যে ব্যাক পাশে যে গ্রুপটা, এটা কিন্তু এক্সিও জি, এক্সিও জি অসাধারণ গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, অসাধারণ সুপার ফ্রেশ। আপনি দেখেন ভিতরে কন্ডিশনটা, জায়গা অনেক স্পেস ভালো, মাঝখানে একটা ইয়া আছে, অ্যাড্রেস আছে।
হ্যান্ডেল সহকারে,
জি এটা অসাধারণ গাড়ি, সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে ভাইয়া।
সিট কভার নতুন, ওকে, এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ডিভিডিটা গাড়ির সাথেরটাই আছে।
হ্যাঁ জি গাড়ির সাথে ভাইয়া
এটা হচ্ছে 13 নিউ শেপ,
নিউ শেপ ভাইয়া। আর গাড়িটা কিন্তু চমৎকার, আপনি দেখেন এই গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো, অ্যানালাইজ গ্যারান্টি সহকারে, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন। এই যে দেখেন ভাইয়া, engine gear box suspension সব গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
হচ্ছে ইঞ্জিন, ডিভিটি engine
সাসপেনশনটা অনেক ফ্রি, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, একবারে অ্যাজ is original অবস্থায় নাভানা থেকে চেক করে তারপরে গাড়ি নিতে পারবো।
এবং সিএনজি সহকারে।
জি ভাইয়া
ভাই 13 নিউ শেপ,
13 নিউ শেপ, এ না এটা 13 12 নিউ শেপ, 2012 নিউ শেপ, এটা 12 13 একই ডিজাইন এক, সব কিছু এক।
12 নিউ শেপ,
2012-র মডেল, রেজিস্ট্রেশন 2018-তে। আপনার অসাধারণ চমৎকার গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ গাড়ি ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
দাম চাইছিলাম তো 17 লাখ 50, 17.50 না, সামনে যেহেতু ঈদ আছে, ঈদের উপলক্ষে আপনার একবারে গাড়ি কিনা বাড়ি যাবেন। অন্য এটার দাম রাখছি 16,95,000 টাকা, 16,95,000 টাকা, এটা মোটামুটি একটা ফিক্সড প্রাইস।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240। Location Dhaka সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10, RP car centre.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।